বলেন সূরাতুল ফাতিহা, সূরাতুল ফাতিহা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। এটা কি কোথাও লেখা দেখেছেন? কোথাও আছে এই লেখাটা কোরআন শরীফে? আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম কোথাও লেখা আছে কোরআন শরীফে? এটা অনেকে পড়তে গেলে খোঁজেন যে এটা তো কোরআন শরীফে নাই, অথচ এটা পড়া ওয়াজিব। এটা কি পড়া ওয়াজিব? কোরআনে কারীম শুরু করতে হলে এটা পড়তে হয়। এটা পড়া কি? তাহলে এটা কোত্থেকে আসলো? এটা কোরআনে আছে, ডিরেক্ট এরকম করে লেখা নাই। আল্লাহ বলছেন ওয়াইযা কুরিয়াল কুরআন ফাস্তাইজ বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। যখন আপনি কোরআনে কারীম শুরু করবেন তখন এটা বলে কি করবেন? তো সেখানে বলছে ফাস্তাইজ, আপনি কি আল্লাহর কাছে পানা চেয়ে শুরু করেন। এই জন্য শুরুতে আউ জু। তো পানা যখন আমি একাই যাব তখন কি বলবো? আউ জু। এই হচ্ছে এখান থেকে হলো নাউজু। আউযু বিল্লাহ, আমি আল্লাহর কাছে কি চাই? পানা চাই। আর এখান থেকে নাউযু বিল্লাহ, আমরা আল্লাহর কাছে কি চাই? পানা চাই। তাহলে আরবিতে আউযু হলো এক বচন, মানে ওয়াহিদ মুতাকাল্লিম বলা হয় এটাকে, একজনের ক্ষেত্রে প্রযোজ্য হয়। আরবিতে হলো বচন তিন রকমের। বচন কয় রকমের? তিন রকমের। ওগুলো থাক। আউযু, আউযু বিল্লাহি, আউযু না যু, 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 আউযু, আউযু। তাহলে প্রথমে কি উচ্চারণ করতে হবে? আ, আ। এরপরে আইনের চাপ হবে কি হবে না? তাহলে আউ, আউ, আউযু। বলেন আউযু বিল্লাহি, আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। এটা জিম না জিম, রাজিম, রাজিম, মিনাশ শাইতানির রাজীম।
বলেন আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। রাজিম। এখানে জাল আর জিম এই দুইটা হরফে উচ্চারণ করার সময় কি করতে হবে? খেয়াল করতে হবে। ওইখানে যেন আউ জু না হয় আর এখানে যেন রাজিম না হয়, এখানে যেন শক্ত করতে হবে রাজিম। আর এখানে কি করতে হবে? পাতলা করতে হবে। আউযু জু জু, জিহ্বার আগা উপরের দুই দাঁতের কোথায় আগা। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। তাহলে রাজিম না রাজিম? রাজিম। শাইতানির রাজিম। বিসমিল্লাহির, লাম পাতলা না মোটা? কারণ আল্লাহ শব্দ তাসদিদ কি জের আছে, আর আলিফ লাম কি যাবে? বাদ যাবে। বিসমিল্লাহির রহমানির রহিম। রহমান না রহমান, রাহিম না রহিম? হায়ে চাপ হবে কি হবে না? রহমানির রহিম। বিসমিল্লাহির রহমানির রহিম। এই দুটো শুনান একজন, কি শোনাবেন বলেন।
أعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মাশাআল্লাহ। আরেকজন বলেন, বলেন ইনশাআল্লাহ।
أعوذ بالله من الشيطان الرجيم.
আরেকবার আইনে চাপ দেন। আউ সূরাতুল ফাতিহা। এই সূরার 7টা নাম আছে। এই সূরার নাম কয়টা আছে? 7টা। তার মধ্যে একটা ফাতিহা, আর একটা হলো সূরাতুশ শিফা। সূরাতুশ শিফা আরোগ্যের সূরা। আর একটা উম্মুল কোরআন, কোরআনের মা বলা হয় সূরা ফাতিহাকে, উম্মুল কোরআন বলা হয়। পুরা কোরআনের মা বলা হয় কাকে? সূরাতুল ফাতিহাকে। কিন্তু প্রসিদ্ধ হলো সূরাতুশ শিফা আর সূরাতুল ফাতিহা। বলেন আলহামদু, হামদু, হা চাপ হবে কি হবে না? হবে। আলহামদু, হামদু, আলহামদু, হামদু, হামদু লিল্লাহি, লিল্লাহি রব্বিল, রাব না রব, রব্বিল, রব্বিল আলামিন। এটা আনা আ আ আ গলার শুরু থেকে না মাঝখান থেকে? তাহলে মাঝখান থেকে উচ্চারণ করতে হবে। প্রত্যেকে হাত দেন গলার মাঝখানে, আ আলামিন। এখানে মাঝখান থেকে না আসলে অর্থ কি হয়ে যাবে? পরিবর্তন হয়ে যাবে। রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, রব্বিল আলামিন, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলামিন।
বামে হরফে ওয়াকফ হইলে তিন আলিফ টানিয়া পড়িতে হয়, ইহাকে মাদ্দে আরজি বলে। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলামিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আর-রহমানির, রাহনা রহ রহ রহ, আর রহমানির রহিম। আর রহমানির রহিম। আবার বলেন রহমানির রহিম। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আলামিন। আর রহমানির রহিম। মালিকি, মালিকি ইয়াউমিদ, ইয়াউমিদ, ইয়া ওয়াও জবর ইয়াউ না ইয়াউ, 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 ইয়াউমিদ দিন, মালিকি ইয়াউমিদ্দিন, মালিকি ইয়াউমিদ্দিন। ইয়াকা না'বুদু, এটাকে নরম করতে হবে। ইয়াকা না'বুদু, না'বুদু, ইয়াকা না'বুদু। আবার বলেন ওয়া ইয়াকা, ওয়া ইয়াকা নাস্তাঈন। ও জের হয়ে গেছে কেন? ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু, না'বুদু, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ইয়াকা না'বুদু ওয়া ইয়াকা নাস্তাঈন, ওয়া ইয়াকা নাস্তাঈন। ইহদিনাস, ইহদিনাস, মাঝে কয়টা হরফ বাদ যাবে? তিনটা হরফ বাদ যাবে। ইহদিনাস সিরাতাল, সিরানা র, সিরাতাল মুস্তা, কিম, মুস্তাকিম। এই কফ জিহ্বার গোড়া তার বরাবর উপরে তালুর সঙ্গে লাগাইতে হবে। মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। মুস্তাকিম। ইহদিনাস সিরাতাল মুস্তাকিম। সিরাতাল লাযীনা, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম, আন'আমতা আলাইহিম, সিরাতাল লাযীনা আন'আমতা আলাইহিম। আবার বলেন, আবার বলেন। আন'আমতা আলাইহিম গায়রিল, গাইনা গাই, গায়রিল, গায়রিল মাগদুবি, মাগদুবি, গায়রিল মাগদুবি আলাইহিম, গায়রিল মাগদুবি আলাইহিম আবার বলেন গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। দকে টান দেবো কয় আলিফ? লিন টান দেবো কয় আলিফ? ওয়ালাদ-দাল্লিন। গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দাল্লিন। ওয়ালাদ-দাল্লিন। এরপরে কি আছে? দেখি লেখা আছে, তার মানে উল্লেখ করা। আর এটা নিয়ে আমাদের মারামারি লাগে। ওটাকে উল্লেখ হলো যে প্রত্যেকটা আয়াতের পর কি করা? ওয়াকফ করা, থেমে থেমে পড়া। সেটা হোক তারাবি, হোক নফল, ফরজ, যেখানে হোক, নিয়ম হলো প্রত্যেকটা আয়াতের পর কি করা? ওয়াকফ করা। কারণ আল্লাহ রাব্বুল আলামিন প্রত্যেকটা আয়াতের উত্তর দেন। আমি একটা কথা বলি, এর উত্তর আবার আলাদা দেয়, আবার একটা বলি, আবার উত্তর দেয়। এখন যদি আপনি আমার সঙ্গে কথা বলেন, আমি ডিরেক্ট দাও না, ডিরেক্ট যাও না, এটা যদি একদম হরফটা নরম, ওয়ালা এটাকে বাংলায় উচ্চারণ করার কোনো সুযোগ নেই, বরং জিহ্বার গোড়ার কিনারাকে উপরে উঠতে হবে, হোক সেটা দুই দিকে অথবা ডানে অথবা বামে। তবে সহজ হলো বাম দিকে উঠানো অথবা দুই দিকে উঠানো। তো ওই ক্ষেত্রে উঠানোর পরে যা হবে এটাই হতো তার উচ্চারণ। আর ডিরেক্ট জ বললে তো জয়ের জিহ্বার আগায় চলে যাবে, তো জ না। আবার দ বলে শুরুতে দাঁড় হয়ে যাবে। এই কারণে উচ্চারণটা হলো জিহ্বার গোড়ার কিনারা থেকে একদম নরম করে। কিন্তু তবে ওরা দলিন বলে সমস্যা, কিন্তু ওরা জলিন বলে অর্থ ঠিক থাকবে না। ওয়ালা ওয়ালাদ-দাল্লিন। রব্বিল আলামিন, যিনি হলো উভয় জগতের কি মালিক, অর্থাৎ দুনিয়া এবং আখিরাত যা আছে এর মাঝে সবগুলোর কে মালিক। শুধু কি মালিক? আর রহমান রহিম, তিনি রহমানও আবার রহিমও। মালিক ইয়াউমিদ্দিন, তিনি আবার বিচারকও। তিনি আবার কি? ইয়াউমিদ্দিন, কোন দিনের? মানে কিয়ামতের ময়দানের কি উনি মালিক। ইয়াকা না'বুদ, এটা হলো আল্লাহ তাআলার প্রশংসা করলাম। দরখাস্ত করার নিয়ম কি? আগে আপনাকে ওই স্যারের কিছু পামপট্টি মারতে হবে, তারপরে কি নিজের চাওয়াটা চাইতে হবে, এরপর হলো আমার চাওয়া ইয়াকা না'বুদ, আমরা আপনার, এরপর না চাওয়া এখানে আরো আছে যে আমরা আপনারা ইবাদত করি, আপনার কাছে কি সাহায্য, এই নাস্তাইন পর্যন্ত পুরোটাই আল্লাহ তাআলার কাছে প্রশংসা করা। এরপর ইহদিনাস সিরাতাল, এটা হলো আমার চাওয়া। চাওয়াটা হলো যে ইহদি, আপনি আমাকে দেখান, আর না হলো আমাদেরকে, অর্থাৎ ইহদিনাস সিরাতাল, ইহদিনা আপনি আমাদেরকে দেখান, as-সিরাতাল মুস্তাকিম, সঠিক সরল সহজ পথ। কেমন সহজ সরল? যদি আপনাকে বলা হয় আপনি এখান থেকে মহিলা কলেজ যাবেন, এই গেটে যাবেন, একটা হলো ওই মসজিদের গেটের সামনে দাঁড়াবেন, সোজা চলে যাবেন। আর একটা হলো আপনি এই দিক দিয়ে বি ব্লকে ঢুকবেন, বি ব্লকে ঢুকে ওই মসজিদে যাবেন, ওখান থেকে ঘুরে আবার আপনি ওই গেট বি ব্লকের গেটে আসবেন, ওখান থেকে ঘুরে আবার এদিকে আসবেন। গন্তব্য কিন্তু ঠিক এক জায়গায় আসবে, একটা হবে সোজা আর একটা হবে, তো বলছে আমাকে আপনি সহজ সরল সঠিক, সহজ সরল পথটাই কি দেখান। এবং এই সেই পথ কোনটা আল্লাহ আবার বলেও দিচ্ছে, তুমি এই পথটা চাও, সিরাতাল্লাযীনা আনআমতা আলাইহিম, এই সহজ সরল সঠিক পথ সেটাই যেই পথে আপনি আপনার মুনইমদেরকে, মানে আপনার নবী, আম্বিয়া, সাহাবা এদেরকে যে পথ দেখিয়েছেন, আপনি আমাদেরকে কি সেই পথটাই দেখান। তবে গায়রিল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, ওই পথটা আপনি আমাদেরকে দেখাইয়েন না। গায়র মানে আপনি আমাদেরকে দেখাইয়েন না, কি দেখাবেন না? ওই পথ, কোন পথ? আল মাগদুব, যারা হলো অভিশপ্ত, আলাইহিম মানে আপনি যাদের উপর অভিশপ্ত, যাদেরকে অভিশপ্ত করেছেন তাদের পথটা আপনি আমাদেরকে, তারা কারা? ওয়ালাদ-দালিন, তারা হলো ইহুদি এবং নাসারা। এই দলিনের ব্যাখ্যা হলো গোমরাহীন, দলিনের ব্যাখ্যা হলো ইহুদি এবং নাসারা, ইহুদি এবং খ্রিস্টানের পথ আপনি আমাদেরকে দেখাইয়েন না। এটাই হলো কি সূরা ফাতিহার সারাংশ।